শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। চলে আসলাম ঠাকুর ঘরে, পুজোটা দিয়ে নিই। আজকে বুধবার, এখন কিন্তু নয়টার মতো বাজে। তো রনে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমায় স্মরণ করিও, আমি রক্ষা করিব। এটাই কিন্তু বাবা লোকনাথের বাণী, এটাই কিন্তু তিনি বলে গিয়েছিলেন। সেটা কিন্তু আমরা বিপদে পড়লে কিন্তু আমি বিশেষ করে বাবা লোকনাথকে সবসময় স্মরণ করি, স্মরণ করেই থাকি। তো ঠাকুরকে আগে জল বাতাসা দিয়ে নিই। আর এই ঠাকুরের সবচেয়ে প্রিয় তালমিশ্রি, তালমিশ্রিতেই উনি খুব সন্তুষ্ট হন। তো প্রতিদিন তো ডাবের জল দিতে পারি না, তো জলে জল দিয়ে দিই, আর জলের মধ্যে একটা তুলসী পাতা দিয়ে দিই, কেমন? তুলসী পাতাটা দিলে জলটা পবিত্র হয়ে যায়। যাই হোক, দীক্ষা মন্ত্র নিয়েছি, তবুও ঠাকুরকে বলবো যেভাবেই আমি ফুল জল দিব ঠাকুর যেন গ্রহণ করে, এতটুকুই চাইবো, আর কিছুই চাই না। স্বামী সন্তানকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই, এটুকুই ঠাকুরের কাছে প্রার্থনা। তো বন্ধুরা, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো, কেমন? তো আমি এখানে পাঁচজন ঠাকুর রয়েছে, পাঁচজনকেই ফুল জল দিয়ে দিব। তো বন্ধুরা, আমার পুজো শেষ, আর সেদ্ধ ভাত বানিয়ে খাওয়া হয়েছে সকাল সকাল। এখন কিন্তু প্রায় এগারোটার মতো বাজে। অল্প তোমাদের দাদাভাই মাংস নিয়ে আসলো, পাঁঠার মাংস, তো এটাই কিন্তু এখন বানাবো। আর আমাদের আলু সিদ্ধ ভাত খাওয়া হয়ে গেল। মাংসটা বানাতে বানাতে দুপুরবেলার খাবারের টাইম হয়ে যাবে, যেহেতু আলু সিদ্ধ ভাত খাওয়া হয়েছে। আর বুধবার তোমাদের দাদাভাই আজকে আসবে এদিকেই, যেহেতু গ্যাস হোম ডেলিভারিটা এদিকেই রয়েছে। যাই হোক, তাড়াতাড়ি রান্নাটা করে নিই, চলো রান্নাঘরে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো, চলে আসলাম রান্নাঘরে, রান্নাটা করে নিচ্ছি। অল্পটুকু মাংস নিয়ে আসছে, পাঁঠার মাংস জানো বেশি দাম, এত খাওয়া যায় না তাই না? তো অল্প করে নিয়ে আসছে, আমি মাংসটা রান্না করে নিচ্ছি। আর ছেলে আর মেয়ে বারবার আসছে, কেন বলো তো? কষা মাংস খাবে বলে। তো আমি বলছি এখনো হয়নি, হয়ে নিক তারপর দিচ্ছি, কেমন? তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা কমেন্ট করো খুব ভালো লাগে আমার, আর কমেন্ট করো কিন্তু লাইক করতে ভুলে যাও। আর আমার কিছুদিন থেকে না ভিউ একদমই আসছে না, তাই জন্য না মনটা ভালো নেই আর। তো যাই হোক, আস্তে ধীরে রান্নাটা সুন্দর করে করে নিই, আর তোমাদেরকে অল্প দেখাচ্ছি। দেখো সুন্দর মতো কিন্তু কালারটা হয়েছে। সব কিছু দিয়ে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ লঙ্কা, সব কিছু দিয়ে দিয়েছি, মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে এখন খাওয়া দাওয়াটা করে নেব। তো বন্ধুরা দেখো তিনজনে ভাত নিয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য তরকারিটা আমি টিফিন টিফিন বাটিতে রেখে দিয়েছি, কারণ বিড়ালের একটু অত্যাচার আছে, তাই জন্য অর্ধেকটার মতো তরকারি আমি টিফিন বাটিতে রেখে দিয়েছি, আর অর্ধেকটা এখানে রয়েছে। যতটুকু লাগবে সেতটুকু আমরা খাবো, আর বাকিটুক থাকবে। তো মেয়ে এদিকে বসে গেল ভাত খেতে, আর ছেলের জন্য ভাতটা বেড়ে নিয়েছি। আর ছেলে কিন্তু এখন মোবাইলটা অল্প ধরে আছে, তাই জন্য। তো বন্ধুরা আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাই ভালো আর সুস্থ থাকতেই হবে, তাই না? তো যাই হোক, এদিকে আমাকে খাওয়া দাওয়াটা করে অল্প ঘাস কাটতে যেতে হবে, ঘাস কেটে নিয়ে আসতে হবে, কারণ কদিন দিকে ঘাস কাটা হচ্ছে না, কারণ চারিদিকে জল। যাই হোক, তাও তবুও অল্প করে নিয়ে আসবো ছাগলের জন্য। আর গরুর ঘাস তো রয়েছে ভুট্টা খেতে। বন্ধুরা তরকারিটা ভালোই হয়েছে, কম মাংস না, ভালোই হয়েছে। তো বন্ধুরা দেখো, এই দেখো ভুট্টা পাতা আর কিছু ঘাস নিয়ে আসছি, এখানে কিছুটা দিয়েছি, আর ছাগলটাও সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম। আর এখন কিন্তু যেতে হবে সেলফের গ্রুপে, ঘাস কাটা হয়ে গেছে আমার। আর এদিকে দেখো তোমাদেরকে অল্প চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেছো? আমি ঠাকুর ঘরটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রসাদ কিন্তু কিন্তু সকাল সকালেই আমি উঠিয়ে নিই কিছুক্ষণ পরেই, কারণ খুব পিঁপড়ে, জানো না, এত পিঁপড়ে বলার মতো না, পিঁপড়ে একেবারে লাইন লেগে যায়। তাই জন্য কিন্তু আমি প্রসাদের থালাগুলো আগেই সরিয়ে নিই, পুজো দেওয়ার পর কিছুক্ষণ পরেই সরিয়ে নিই, কেমন? তো চলো সেলফের গ্রুপে যেতে হবে। দেখো আমি ঘাস কেটে হাত মুখটা ধুয়েছি, হুম দেখতেই পারছো, অল্প ঘাস কেটে নিয়ে আসলাম। তো বন্ধুরা পরে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো এখনই ঘাস কেটে আসলাম বাড়িতে, তো এসে চলে আসলাম রাস্তায়। তো এখন অল্প সেলফ গ্রুপে যাব, তো সেলফ গ্রুপের মিটিং আছে, তো যাই সেলফ গ্রুপে। আর ঘাস কাটতে গিয়েছিলাম, ছাগলটাও না সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম, তো ছাগল নিয়ে চলে আসলাম, অল্প ঘাস কেটে নিয়ে আসলাম, খেতে পারবে। আর এখন তো চারিদিকে জল উঠে গেছে প্রায়, মানে সব জমিতেই এখন অল্প অল্প জল আছে, এখন ঘাসও কাটা যায় না জানো তো। যাই হোক, তাও তবুও অল্প ঘাস কেটে নিয়ে আসছি। তো এখন সেলফ গ্রুপ থেকে আসি, সন্ধ্যায় প্রায় হয়ে আসছে। তো সেলফ গ্রুপ থেকে তারপরে এসে পরে দেখা হচ্ছে, কেমন?
যে ঠ,কায় সে অন্য জায়গায় ঠ,কে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবেই, অপেক্ষা শুধু সঠিক সময়ের। কেন লিখেছি? কেউ কাউকে অজান্তেই কাউকে ঠকাবে না, কাঁদাবে না। ছোট বড় কথা বলে কাঁদিয়ে লাভ নেই, সেই কাঁদো না ঠকানো নিজেরই থাকে, আর বিচার কিন্তু একদিন পাওয়া যায়।
তো বন্ধুরা দেখো, রাত্রের খাবার দাবার বানাচ্ছি, অল্প কয়টা রুটি বানিয়ে নিই, আর অল্প তরকারি রয়েছে, মাংস নেই, শুধু ঝোল আছে। তো যাই হোক, তবুও আমি চার পাঁচটা রুটি বানিয়ে নিচ্ছি, ভাতও নেই। আর ছেলে মেয়ে কিন্তু চিনি দিয়ে খাবে, আর তোমাদের দাদাভাই অল্প খেলে খেতেও পারে, নাও পারে, ঠিক নেই। তো যাই হোক, তো তবুও আমি কয়টা রুটি বানিয়ে নিচ্ছি রাত্রের মতো। তো বন্ধুরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, সাথে থেকো। টাটা বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।